অসুস্থ এক মহিলাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে একজন অটো চালক নিউ ব্যারাকপুর থানায় এসে খবর দিয়ে যান যে ৮ নম্বর রেলগেট পেরিয়ে এসএন ব্যানার্জি রোডে একজন মহিলা রাস্তার পাশে পড়ে আছেন। সাথে সাথে খবর পেয়েই থানার পুলিশ গিয়ে ওই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। প্রাথমিকভাবে ওই মহিলাকে চোখে মুখে জল দেওয়ার পর তার জ্ঞান ফেরে এবং তাকে তার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করা হয়। তিনি প্রাথমিকভাবে নাম ঠিকানা কিছুই বলতে পারছিলেন না। পরে তিনি জানান তার খিদে পেয়েছে। থানার মেসেই দুপুরে তাকে খাবার দেওয়া হয় এবং তার পরবর্তীতে তাকে আরেকবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। ঠিক সেই সময় কিছু মানুষজন ওই থানায় এসে একটি মিসিং ডায়েরি করে। ওই মিসিং ডায়েরির ছবির সাথে হুবহু মিলে যায় উদ্ধার হওয়া ওই মহিলার ছবি। স্থানীয় পুরসভা ও হাসপাতালে মহিলার প্রাথমিক চিকিৎসা করানো হয়। তৎক্ষণাৎ আইনিভাবে ওই মহিলাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মহিলার স্বামী সুবীর পাল আজ বিকেল 4টে নাগাদ এ বিষয়ে আমাদেরকে জানিয়েছেন।
কিভাবে চলে গিয়েছিল বাড়ির থেকে?
আমার মিসেস বাড়ি থেকে না বলেই সকালবেলা 8:30টায় বেরিয়ে আসছে। অনেক খোঁজার পরে পাইনি। লাস্ট নিউ বারাকপুর থানায় আসি। থানায় এসে জিজ্ঞেস করার পরে বললো যে হ্যাঁ আছে, একটু দেখুন দেখি চিনতে পারেন নাকি। আমি বললাম যে পাকা চুল, বলে হ্যাঁ একটু ভিতরে দেখে আসুন। এবার ভিতরে গেলাম, যেয়ে দেখি যে আমার মিসেস ওখানে বসে আছে।
কখন বেরিয়েছিল আজ সকালে?
সকালে 8:30টার সময় বেরিয়েছে।
কিভাবে বেরিয়েছিল উনি?
এই নাইটি পরে এমনি খালি চটি চটি পরা না, এমনি বেরিয়ে চলে আসছে। এমনি একটু নিজে অ্যাবনর্মাল, একটু ওই চারবার স্ট্রোক হওয়ার পরে নিজে কথাবার্তা আর এখন বলতে পারে না, অ্যাড্রেসও বলতে পারে না। আগে পারতো সবই, ফোন টোন মোবাইল সবই ছিল, এখন কোনো কিছু ইউজ করতে পারে না।
তারপরে খুঁজতে খুঁজতে দুপুরবেলা আসলেন থানায়।
এবার আমি 1:15-তে থানায় আসি। হ্যাঁ, এসে এই থানাতে পেলাম খুঁজে।
এই যে থানা যে উদ্ধার করে দিল আপনার মিসেসকে, থানার এই যে তৎপরতা, কি বলবেন থানার এই কাজ?
হ্যাঁ, না, ভেরি গুড। হ্যাঁ, খাওয়া দাওয়া দিচ্ছে, সকালে দিয়েছে, এখনও দেখলাম খাচ্ছে। হ্যাঁ, এখনই খাওয়া দাওয়ার পরে এবার ছুটি দিবে, এবার নিয়ে যাব। তো খুব ভেরি গুড।
কি বলবেন থানার এই কাজকে?
ধন্যবাদ, ধন্যবাদ। মানে এটা ভাবি নাই থানাতে এত বড় পরিষেবা দেয়।
আপনার নাম?
আমার নাম সুধীর পাল।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রী হলো ডলি পাল।
বয়স কত ওনার?
বয়স 45।
উনি কি মাঝে মধ্যে এরকম বেরিয়ে যান না
না, এই 2 বছরের ভিতরে 3বার বেরিয়েছে। হ্যাঁ।
শারীরিক অসুস্থতার জন্য?
হ্যাঁ, শারীরিক অসুস্থতার জন্য। এছাড়া এমনি আগে বেরোইতো, বাজার ঘাট করতো, এখন চিনতেও পারে না কোন গলিতে যাবে, কোন দিক দিয়ে আসবে। অবশ্য ইজি রাস্তা। হ্যাঁ, ওই ভারসাম্য হারায় ফেলার জন্যে এখন ভুলভাল হয়ে যাচ্ছে। নিজের নাম, ছেলের নাম, বাবার নাম, কারোর নাম বলতে পারে না। হ্যাঁ, আবার কোনো সময় পারে, আবার কোনো সময় কিছুই বলতে পারে না।
কি নাম ওনার?
ডলি পাল।
ওনার বয়স?
বয়স 45।
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
5 নম্বর ওয়ার্ড, নির্বিতা বাগচির কমিশনার, 5 নম্বর ওয়ার্ডে বাড়ি।
ধন্যবাদ।